রাতের দখন নিচ্ছি নারীরা শোন ধর্ষক শোন দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন কোনো কানাগুলি বাকি নেই আর সবাই উঠেছে জেগে ল্যাম্প পোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে যে কলমে আজ টু শব্দ নেই এই গণ কোলাহলে হলে শোক এখনো খুলতে পারেনি নিত্রিত যার কোনো দরকার নেই ডার পোক সেই লোককে রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে চেয়ে মাছ স্বাধীনতা উঠে প্রভাতের গান গে আয় ধর্ষ ছুঁয়ে দেখ দেখি কেসাগরটুকু কারো হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাবব না একবার প্রশাসন জেগে দেখুন একটু মেয়েরা ফুঁসছে রাগে অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটালাল দাগে নজরদারিতে গাফিলতি আছে কতবার হলো বোলা ঘুরে ফিরে তাও জনতা ভাগ্য কাঁচকোলা রাতের দখল নিচ্ছি নারীরা দেখে নিন প্রশাসন জনগণ মনে ওকালে ঘটিচ্ছে না আবাহন লক্ষ্মীর দিকে ওই চলে মেয়েরা সরবে না এক চুল আমরা দেব না আগামীকে হতে ধর্ষক কুল বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল